হ্যালো বন্ধুরা, আজকে 5ই অক্টোবর এবং যে নিম্নচাপটি ঠিক আমাদের ছত্তিশগড়ের উপর অবস্থান করছিল তা ক্রমশ সরে গিয়ে এখন বিহারের উপর সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হয়ে অবস্থান করছে এবং আগামী 24 ঘন্টার মধ্যে আমাদের উত্তরবঙ্গের 4 থেকে 5 জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনার কথা জানিয়েছে আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর। বেশ করে আমাদের কালিম্পং, দার্জিলিং, এছাড়া আমাদের জলপাইগুড়ি এবং আমাদের কোচবিহার দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে 7 থেকে 20 সেন্টিমিটার অবধি। এছাড়াও আমাদের উত্তরবঙ্গে আলিপুরদুয়ার দিকে প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনার কথা জানিয়েছে, মানে রেড অ্যালার্ট জারি করেছে আমাদের আলিপুরদুয়ার দিকে, মানে 20 সেন্টিমিটারের উপরেও বৃষ্টিপাত হতে পারে এবং আমাদের দুই দিনাজপুরের দিকে শুধু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনার কথা জানিয়েছে। এছাড়া আমাদের সমগ্র উত্তরবঙ্গ জুড়ে 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে এবং গাঙ্গেয় দক্ষিণবঙ্গের ঠিক ভোর থেকে ভোর 2টো 2:30 থেকে প্রচণ্ড আকারে বৃষ্টিপাত হচ্ছে এবং এমনিতে আমাদের DVC ছাড়া চলে এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গে বেশ কিছু অঞ্চলে জলমগ্ন হয়েছে এবং রাতভর বৃষ্টিতে আরও জলমগ্ন হয়েছে, বিশেষ করে উপকূলের দিকে বৃষ্টি বেশি হয়েছে। এছাড়া আমাদের কলকাতার আশপাশেও বৃষ্টির পরিমাণ বেশি ছিল এবং আজকেরও মানে আমাদের মুর্শিদাবাদ এবং নদিয়ার দিকে ভারী বৃষ্টিপাতের কথা জানিয়েছে আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর থেকে এবং গাঙ্গেয় দক্ষিণবঙ্গ জুড়ে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে দুপুরের দিকে হওয়ার সম্ভাবনা রয়েছে এবং দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে 30 থেকে 40 কিলোমিটার গতিতে এবং বঙ্গোপসাগর প্রচণ্ড উত্তাল থাকবে। আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গ উপকূল বরাবর এবং উড়িষ্যা উপকূল বরাবর আমরা আজকের দিনটা বঙ্গোপসাগর থেকে 35 থেকে 45 সর্বোচ্চ 50 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে এবং কালকের দিকে আমাদের উপকূল লাগোয়া অঞ্চলগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া বওয়ার সম্ভাবনা রয়েছে। এবং ECMWF model থেকে দেখা যাচ্ছে ঠিক আমাদের বেলা 10টার পর দিয়ে আমার দুই 24 পরগনা, দুই মেদিনীপুর এবং ঝাড়গ্রামের দিকে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। তবে দুপুর 2টোর মধ্যে দুই 24 পরগনা, কলকাতা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম এছাড়া পুরুলিয়ার দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে। এছাড়া মুর্শিদাবাদের দিকেও খুব টুকটাক হালকা ধরনের বৃষ্টিপাত হবে। এছাড়া নদিয়ার দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে, একটু বেশি বৃষ্টিপাত হতে পারে কোলাঘাটের দিকে, আরামবাগ, বর্ধমান, এদিকে খড়গপুর আছে, হলদিয়া, কলকাতা, চন্দননগর, এদিকে আমাদের শান্তিপুরের দিকে আছে। এইদিকে আমাদের উপকূল লাগোয়া অঞ্চলে বিশেষ করে আমাদের দীঘার দিকে দু এক পশলা ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়া কোনটাই, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ, এছাড়া আমাদের মানে বাংলাদেশ বর্ডার লাগোয়া অঞ্চলগুলি বিশেষ করে আমাদের জয়নগর আছে, এদিকে বারুইপুর, গোসাবা, উলুবেড়িয়া, তমলুক, এছাড়াও আমাদের মানে ডায়মন্ড হারবার, এদিকে আমাদের কলপির দিকে আছে যে বাজকুলের দিকে, এছাড়াও আমাদের ময়নার দিকে, তমলুক, শ্যামপুর, এইদিকে মানে কেরালার দিকেও বিক্ষিপ্ত আকারে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সমগ্র বাংলাদেশ জুড়ে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়া আমাদের উড়িষ্যার দিকে পুরী, ভুবনেশ্বর, এদিকে বালাসোরের দিকে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত হবে। এছাড়া আমাদের বাংলাদেশের ঢাকা, এছাড়া আমাদের খুলনা, বরিশাল, এদিকে আমাদের ফরিদপুর, এদিকে আমাদের পাবনার দিকে, এদিকে নগরপুরের দিকে হতে পারে। এছাড়া আমাদের যশোরের দিকে, এদিকে মেহেরপুরের দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হবে।
এবং উত্তরবঙ্গের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে, বিশেষ করে আলিপুরদুয়ার দিকে প্রচণ্ড আকারে বৃষ্টিপাত হয়, মানে বেশ কিছু অঞ্চলে জলমগ্ন হতে পারে। এছাড়া আমাদের কোচবিহারের দিকে দু এক পশলা ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে, এদিকে জলপাইগুড়ি, এছাড়া আমাদের কালিম্পংয়ের দিকে খুব হালকা ধরনের বৃষ্টিপাত হবে। দার্জিলিংয়ের দিকেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আমাদের ECMWF model দেখে দেখা যাচ্ছে। ঠিক আমাদের দুপুর 2টোর পরে বিশেষ করে বিকেল 4টা থেকে 5টার মধ্যে উত্তরবঙ্গে আলিপুরদুয়ার দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে এবং আমাদের কলকাতা, হাওড়া, হুগলি, এছাড়া আমাদের মুর্শিদাবাদের দিকে খুব টুকটাক হালকা ধরনের বৃষ্টিপাত হবে। নদিয়ার দিকেও, উত্তর 24 পরগনার দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত। এমনি ঠিক দুপুর 2টোর দিকে কলকাতা, হাওড়া, হুগলির দিকে তো বিক্ষিপ্ত ভারী দু এক পশলা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ঠিক মানে আজকে রাত পেরিয়ে ঠিক কালকে ভোরের দিকে, ভোর বলতে ঠিক কাল ভোর 3টে থেকে 4টের মধ্যে আমাদের দক্ষিণবঙ্গের ঠিক আমাদের দুই মেদিনীপুর, এছাড়া ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়ার দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হয়, দু এক পশলা ভারী বৃষ্টিপাত হতে পারে। ঠিক কালকে সকাল 5টার দিকে দুর্গাপুরের দিকে, সিউড়ি এবং বাঁকুড়ার দিকে, এছাড়াও নলহাটির দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হবে। উড়িষ্যার দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ঠিক আমাদের বেলা 9টার দিকে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দক্ষিণ 24 পরগনা খুব হালকা ধরনের বৃষ্টিপাত হবে ঠিক কাল 9টার দিকে এবং ঠিক কাল দুপুর 1টার দিকে আমাদের দুই 24 পরগনা, দুই মেদিনীপুর দিকে খুব হালকা ধরনের বৃষ্টিপাত হবে। তবে আমাদের দীঘার দিকে দু এক পশলা ভারী বৃষ্টিপাত হতে পারে। আমাদের সুন্দরবনের লাগোয়া অঞ্চলগুলিতে বিক্ষিপ্ত ভারী দু এক পশলা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। ঠিক বিকেল 4টার দিকে আমাদের দুই 24 পরগনা, কলকাতা ছাড়া আমাদের নদিয়া এবং আমাদের উত্তর 24 পরগনা থেকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হবে। ঠিক আমাদের কাল বিকেল 4টার দিকে আমাদের বাংলাদেশের খুলনা, বরিশাল, কলাপাড়ার দিকে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত হতে পারে। ফিরোজপুরের দিকেও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমাদের বুধবার থেকে বৃষ্টির পরিমাণ কিছুটা হলেও কমবে, তবে হালকা থেকে মাঝারি আর দুই 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলির দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। 9 তারিখের দিকেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে। ঠিক আমাদের দক্ষিণ 24 পরগনা মানে সমগ্র দক্ষিণবঙ্গ জুড়ে শুক্রবার অবধি, মানে এবছর পুরো বর্ষা পুরো লাস্ট অবধি সক্রিয় থাকবে। মানে প্রথম থেকে এত পরিমাণ বৃষ্টিপাত হয়েছে এবং লাস্ট অবধি বৃষ্টির পরিমাণ আরও বাড়ার সম্ভাবনা রয়েছে। মানে লাস্ট হলো মানে এবছর বর্ষা মানে উঠে যাওয়ার সম্ভাবনা রয়েছে ঠিক 15 তারিখ থেকে 18 তারিখের মধ্যে, মানে 15 তারিখের দিকেও আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে টুকটাক হালকা ধরনের বৃষ্টিপাত হবে। তবে আমাদের 18 তারিখ থেকে বৃষ্টির পরিমাণ কমতে শুরু করবে। এবং আমাদের ECMWF model থেকে দেখা যাচ্ছে উপগ্রহ চিত্র থেকে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে আংশিক মেঘলা আকাশ এবং আগামী 4-5 ঘন্টার মধ্যে দক্ষিণ 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, এছাড়া আমাদের উত্তর 24 পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ থেকে দু এক পশলা ভারী বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়ো বইতে পারে। এছাড়া আমাদের উত্তরবঙ্গের দুই দিনাজপুর দিকে ঘন কালো মেঘ উঠেছে। এছাড়া দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার দিকে এবং বাংলাদেশের রংপুরের দিকে ঘন কালো মেঘ করেছে এবং আগামী 4 থেকে 5 ঘন্টার মধ্যে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে দু এক পশলা অতি ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। আগামী 3-4 দিন উত্তরবঙ্গ এবং গাঙ্গেয় দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ মানে বেশি থাকার সম্ভাবনা রয়েছে এবং সবথেকে বৃষ্টির পরিমাণ বেশি থাকতে পারে আমাদের উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, এছাড়া আমাদের কোচবিহারের দিকে। বন্ধুরা, এই চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।